Alipore আদালত, আর সেই Alipore আদালতের চত্বর থেকেই অপহরণ এবং যে পরিস্থিতি যেখানে কোর্টের কাজই প্রায় বন্ধ হয়ে গেছে। Alipore আদালত চত্বরে কোর্ট চত্বর থেকেই অপহরণ এবং যেখানে কোর্টের কাজই বন্ধ হয়ে গেছে, আগাম জামিন নিতে এসে কোর্ট চত্বর থেকেই অপহরণ। Alipore আদালতের রীতিমতো হুলস্থুল পরিস্থিতি। স্বামীর সঙ্গে স্ত্রীর বিবাদ নিয়ে মামলা, কোর্ট চত্বরে অপহরণ। বাঁশদ্রোণীতে স্বামীর সঙ্গে বিবাদ এবং আগাম জামিন নিতে আসেন স্ত্রী সহ দুজন। Alipore আদালত চত্বর থেকেই অপহরণ, কোর্টের কাজই বন্ধ। Alipore আদালত চত্বর থেকেই অপহরণের অভিযোগ, কোর্টের কাজই প্রায় বন্ধ হয়ে গেছে। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছে। আবির, Alipore আদালত চত্বর থেকে অপহরণের অভিযোগ, কোর্টের কাজ বন্ধ, ঠিক কি হয়েছে?
দেখো, একেবারেই কোর্টের কাজ সম্পূর্ণ বন্ধ রয়েছে। সিজিএমএ আমরা সামনেই রয়েছে এবং তার আগে ছবিটা দেখাবো। প্রচুর সংখ্যায় আইনজীবীরা তারা এখানে রয়েছেন। বারের তরফ থেকেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না এই যে যে মামলা বা এই যে মামলা সেটার কিছু নির্দেশ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কেউ জামিনের শুনানি করবেন না। ঘটনাটা কি? ঘটনা যেটা জানা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং তারপর এটাও খবর যে যে বাঁশদ্রোণী থানাতে একটি লিখিতভাবে অভিযোগ হয়, স্বামীর তরফ থেকে লিখিতভাবে অভিযোগ করা হয় স্ত্রী এবং আরও এক ব্যক্তির নামে, সুদীপ্ত মাইতি সেই ব্যক্তির নাম। কিন্তু আজকে তারা আগাম জামিন নিতে এসিজেএম এর সামনে আসেন এবং তখন জানা যায় যে পুলিশের তরফ থেকে সিডি বা যে কেস ডায়েরি থাকে তদন্তের, বিভিন্ন তদন্তের যে ঘটনায় হয় সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা তাদের তরফ থেকে তৈরি করা হয় কেস ডায়েরি, তারা আজকে পাঠাতে পারবেন না, সুতরাং আজকে শুনানি হয়নি। এরপর যখন এই Alipore পুলিশ কোর্টের চত্বর দিয়ে তারা যাচ্ছিলেন তখন কিন্তু তারা পুলিশ কোর্টে যাচ্ছেন, তখন যেটা অভিযোগ যে ওই মহিলার স্বামী এবং বেশ কয়েকজন সেখানে পুলিশও ছিল, এমনটাও অভিযোগ করছে করা হচ্ছে যে তারা ওই যে ব্যক্তি সুদীপ্ত নামে যিনি আগাম জামিন নিতে এসেছিলেন তাকে এখান থেকে মারধর করে অপহরণ করে নিয়ে যান। ওই যে যে আরেকজন যে মহিলা যার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল তাকেও এখানে মারধর করা হয়। এরপরে ওই মহিলা আদালতে দ্বারস্থ হন এসিজেএম এবং তারপরে সিজেএম এ তিনি দ্বারস্থ হন এবং সেখান থেকে নির্দেশ দেওয়া হয় যে যতক্ষণ পর্যন্ত না বাঁশদ্রোণী থানার ওসি এবং তদন্তকারী আধিকারিক তিনি যে ব্যক্তিকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে তাকে আদালতে নিয়ে আসছেন ততক্ষণ পর্যন্ত আদালত খোলা থাকবে। অন্যদিকে বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে স্পষ্টভাবে যেটা জানানো হয়েছে যে তারা আজকে অন্য কোনো জামিনের শুনানি করবেন না যতক্ষণ পর্যন্ত না এই যে অভিযোগ উঠেছে, লিখিতভাবে অভিযোগ তাদের কাছেও জমা পড়েছে, এই অভিযোগের ভিত্তিতে পুলিশ যথাযথ অ্যাকশন নিচ্ছেন। আরও একবার ছবিটা দেখাতে বলবো দীপ্তেন্দু আমার ক্যামেরা পার্সনকে। ইতিমধ্যে প্রচুর সংখ্যায় আমরা দেখছি অন্যান্য দিনের মতনই আইনজীবীরা তারা রয়েছেন, কিন্তু এই সময় অন্যান্য দিন কিন্তু অধিকাংশ মামলা প্রায় শেষ হয়ে যায় শুনানি, কিন্তু আজকে সমস্ত শুনানি কিন্তু বন্ধ রয়েছে। তার কারণ সিজিএমএ, তার কারণ যতক্ষণ পর্যন্ত না পুলিশের তরফ থেকে যাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে তাকে নিয়ে আসা হবে ততক্ষণ পর্যন্ত সিজেএমএ কোনো রকম শুনানি হবে না। আমরা একবার বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে কথা বলবো। দাদা, আপনাদের তরফ থেকে কি ঠিক করা হয়েছে? এবং
না, আমাদের এটা সিজিএম সাহেব নিজে ব্যাপারটা কনসার্ন ওসি, আমার মনে হচ্ছে এখানে যে সিআই সাহেব আছেন, সিআই সাহেবও ইন্টারফেয়ার করেছে। আমাদের কাছে একটাই জাস্টিস বিশ্বনাথ সমাদ্দারের একটা স্পিকিং অর্ডার ছিল হাওড়া কাণ্ডে, যে কোর্ট থেকে কোনো অ্যাকিউজকে অ্যারেস্ট করতে গেলে অন্তত সিজিএমের একটা পারমিশন অবটেন করতে হয়। অথচ উনি আমার মনে হয় না কোনো কিছু করেছে। একজন আসামি এখানে পুট আপ দিয়ে স্যারেন্ডার হতে এসছে, উনি উইদাউট সিডিও পাঠাননি, অথচ কোর্টের ভেতর বাইরে যেই গেটের বাইরে বেরিয়েছে অ্যারেস্ট করে নিয়ে মারতে মারতে নিয়ে গেছে। তো এইটা তো
অপহরণের অভিযোগ তুলছেন তার তার পরিচিতরা।
রাইটসের মানে একদম একটা মানুষকে তুমি অ্যারেস্ট করবে, মারবে, তা তো অধিকার পুলিশকে দেওয়া হয়নি। তো এটা নিয়ে আমরা সিজিএম সাহেবের কাছে অলরেডি এ করেছি, সিজিএম সাহেব কথাবার্তা বলছেন।
আপাতত কি আদালতের তরফ থেকে এটা জানা যাচ্ছে, আইনজীবীরাই বলছেন যে আদালতের তরফ থেকে যতক্ষণ না ওকে নিয়ে আসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোর্ট খোলা থাকবে বলা হয়েছে। আপনারা কোনো জামিনের শুনানি করবেন না?
না, আমরা যতজন আইনজীবী আছি ততজন আমরা বলেছি যে উনি আসুক, তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব। তা ততক্ষণে আমরা আমাদের কর্মবিরতি রেখেছি।
আর পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু দেখলেন যে আপনাদের সঙ্গে কমিউনিকেট করা বা কোনোভাবে তো নিয়ে আসা ছবিটা এক ঘন্টার উপরে বেরিয়ে গেছে?
না, আমাদের বারের সাথে কোনো রকম তো এখনো যোগাযোগ করেনি। তবে আমাদের মুখ্য বিচারপতি যিনি, মুখ্য বিচারক যিনি আছেন, উনি ব্যাপারটা নিয়েও দেখছেন। আমরা বার বেঞ্চের মধ্যে এখানে আলিপুর কোর্টে আর কোনো প্রবলেম নেই, আমরা বার বেঞ্চের সাথে সহযোগিতায় এটা ইনজাস্টিস যাতে না হয় সেদিকে আমরা এগাচ্ছি।
তুমি শুনতেই পেলে যে ইতিমধ্যে বারের তরফ থেকে তাদের বক্তব্য জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এক ঘন্টার উপরে অতিক্রান্ত বাঁশদ্রোণী থানার তরফ থেকে কোনো গাড়ি এসে যে অভিযুক্ত যে আগাম জামিন নিতে এসেছিলেন তাকে নিয়ে যাওয়া হয়েছে, অভিযোগ করা হচ্ছে তার যারা পরিচিতদের তরফ থেকে, তাকে কিন্তু এখনো পর্যন্ত নিয়ে আসা হয়েছে সেই ছবিটা দেখা যাচ্ছে না।
আমি তুমি আমাদের সঙ্গে থাকো। Alipore আদালত চত্বরে একেবারে হুলস্থুল কাণ্ড, স্বামীর সঙ্গে স্ত্রীর বিবাদ নিয়ে মামলা চলছিল, সেই কোর্ট চত্বরে অপহরণের অভিযোগ উঠল। বাঁশদ্রোণীতে স্বামীর সঙ্গে বিবাদ, আগাম জামিন নিতে আসেন স্ত্রী সহ দুজন। আগাম জামিনে শুনানি না হওয়ায় বেরিয়ে যাওয়ার সময় অপহরণের অভিযোগ ওঠে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, এক ঘন্টা সময় পেরিয়ে গিয়েছে, আগাম জামিন নিতে এসে কোর্ট চত্বর থেকে অপহরণের অভিযোগ উঠল, ঠিক কি অবস্থা সৃষ্টি হয়েছিল সেই সময়?
আর দেখো, একজন মহিলা তিনি নিজে কিন্তু প্রথম এই অভিযোগ করেন এবং তার যেটা বক্তব্য যে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তার সঙ্গে সুদীপ্ত মাইতি নামে আরো একটি আরো এক ব্যক্তি তার নামেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অভিযোগকারী হচ্ছে ওই মহিলার স্বামী, তিনি নিজে একজন তৃণমূল কর্মী, এমনটাও তার বক্তব্য। এবং আজকে যখন তিনি আগাম জামিন নিতে আলিপুর কোর্ট চত্বরে এসে পৌঁছন, ঠিক তখন জানা যায় যে আদালতে আজকে যে থানায় এই মামলা হয়েছিল বাঁশদ্রোণী থানার তরফ থেকে যে কেস ডায়েরি থাকে বিভিন্ন তদন্তের, সেই কেস ডায়েরি পাঠানো হবে না, তাই আজকে শুনানি হয়নি।
তখন যখন তিনি কোর্ট চত্বর ছাড়ার জন্য প্রস্তুত হয়েছেন বা কোর্ট চত্বর ছাড়ছেন, ঠিক কোর্টের গেটের কাছে তাদেরকে ব্যাপক মারধর করা হয় এবং ওই সুদীপ্ত মাইতিকে ট্যাক্সিতে জোর করে তুলে নেওয়া হয়। এবং এর পেছনে রয়েছে যেটা অভিযোগ করছেন ওই মহিলা, তার স্বামী এবং এবং তার সঙ্গে তার স্বামী রয়েছেন এবং বেশ কয়েকজন ছিল, পুলিশও ছিল, এমনটা তাদের বক্তব্য। কিন্তু আইনজীবীদের যেটা বক্তব্য যে এইভাবে কোর্ট চত্বর থেকে কাউকে এইভাবে নিয়ে যাওয়া যায় না এবং সেই জন্য কিন্তু তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। অন্যদিকে আদালতের কাছে দ্বারস্থ হন ওই মহিলা। আদালতের তরফ থেকেও যেটা মহিলা জানাচ্ছেন, তার আইনজীবী জানাচ্ছেন, আদালতের তরফ থেকে সিজেএম এর তরফ থেকে জানানো হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তিকে নিয়ে আসছে বাঁশদ্রোণী থানার ওসি এবং তদন্তকারী আধিকারিক, ততক্ষণ পর্যন্ত আজকে সিজেএম কোর্ট খোলা থাকছে।
একেবারে আবির দত্ত আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। এক ঘন্টা সময় হয়ে গিয়েছে, সমস্ত জামিনের কাজ এই মুহূর্তে বন্ধ রয়েছে আলিপুর আদালতে। ধন্যবাদ আবির।